হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Blush by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আজকে চলে আসি, কি যে কালকে দেখালাম, কি যে আগুনটা লাগিয়ে দিলাম আপু। কালকে আমাদের শানজের সব প্রোডাক্ট একদম রাইট আফটার the live শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সো এই যে চলে আসলাম আমি ভলিউম টু নিয়ে। ভলিউম টু মনে করেছিলাম যে আজকে রাত্রে দেখাবো, বাট তোর তো সইছে না, কোনো আপুরই তর সইছে না। সো এর জন্য আমার মনে হয় ভলিউম টুটার জন্য এখনই আমার লাইভ করতে হলো। সো আজকে পরপর ব্যাক টু ব্যাক হচ্ছে কি থ্রি থ্রি লাইভ সেশন থাকবে ইনশাল্লাহ। সো আজকে কিন্তু আমাদের আর লাস্ট লাইভ, তারপর হচ্ছে কি নির্বাচনের পর থেকে আমরা লাইভ স্টার্ট করবো। সো আজকে ব্যাক টু ব্যাক তিনটা লাইভ হবে। একটু সবাইকে বলবো যে একটু সাথে থাকবেন, অবশ্যই হচ্ছে কি সাথে থাকতে হবে, আদারওয়াইজ ড্রেস দেখে তো অর্ডার করতে হবে, রাইট? আচ্ছা, ইনসাইড ঢাকা আমরা মনে হয় উইদিন টু ডেজ এর মধ্যে পেয়ে যাচ্ছি, আজকে আর কালকের মধ্যে পেয়ে যাচ্ছি। আউটসাইড ঢাকাবাসীদের জন্য বলবো, যাদেরই ড্রেস পছন্দ হবে না কেন আপুরা, আপনারা হচ্ছে গিয়ে বিকাশ করে দিবেন, বিকাশ করে বুক করে ফেলবেন, যাতে আমরা আমাদের পার্সেলটাকে হোল্ড করতে পারি অ্যান্ড রাইট আফটার ইলেকশন আমরা যাতে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। সো ঢাকাবাসীদের জন্য কোনো সমস্যা নেই, বাট আউটসাইড অফ ঢাকাবাসী আপনারা কি করতে হবে, আপনাদের বিকাশটা করে দিতে হবে, সো that আমরা হচ্ছে গিয়ে আমাদের আপনাদের আমানতটা আমরা বুক রেখে পরে হচ্ছে গিয়ে আমরা পাঠিয়ে দিব। আপু সোল খাইছি কালকে ব্লু কালারটা, ওইটা তো সবাই খাইছে আপু, ওইটা সবাই মানে ওইটা আমি বললাম না, মানে ম্যাক্স মনে হয় নয় জন লাকিয়েস্ট আপুরা পেয়েছিল। ওকে, সো বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে চলে যাচ্ছি একদম বেবি, একদম একটা বেবি পিঙ্কের মধ্যে আছে। এটার কাজটা দেখো এত সুন্দর করে করা আছে। আমি প্রত্যেকটার কথা কি বলি যে আপু এটা পরে মানে যখন পরবো আমরা তখন এটার হচ্ছে গিয়ে বিউটিটা এনহ্যান্স করে, আরো দুই গুণ তিন গুণ বেশি এনহ্যান্স করে যখন হচ্ছে গিয়ে আমরা পরি, রাইট? সো এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে we are getting the dupatta in contrast, একদম বেবি পিঙ্কের মধ্যে। এটার মধ্যে ইয়েটা দে, হ্যালো, এটা দিয়ে দে। ওকে, সো এইটার সাথে we are getting the dupatta. Look at it, look at this one. ওটা লাগাই দে, লাগাই দে, লাগাই দে, চোখে লাগতেছে আমার, চোখে লাগতেছে। সো এইটা আমরা পেয়ে যাচ্ছি, জাস্ট দেখো একদম হচ্ছে কি ল্যাভেন্ডার স্টোনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এন্ড পুরোটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির সাথে আমরা কিন্তু ফুল সিকোয়েন্সি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সো এইটার সাথে প্যান্টটাও থাকছে আমাদের প্লাজো ওয়াইড লেন্থের মধ্যে, ওকে? আর আমাদের এটা লেন্থ থাকছে আপু কত দেখো, ফোরটি আছে, এক্সাক্ট ফোরটি আছে। সো যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. Lotus by Alvia, it's a very nice, very nice one মাশাআল্লাহ। কালকের মানে কালকের ভলিউমের একটা নেই, এটা আমাদের এরকম হয় যে মানে থাকে না once in a blue moon, মানে এক ধাপে চলে যায় সবকিছু। তো কালকের যতগুলো লাইভ সেশন ছিল আপু প্রত্যেকটাই আমাদের স্টক আউট আলহামদুলিল্লাহ। ওকে, সো এটা আমরা একটু দেখে ফেলি। প্যান্টটা প্যান্টটা কিন্তু ফুল ওয়াইড লেন্থের মধ্যে আছে। ওকে, যে যেখান থেকে দেখছো না কেন do let me know কে কে দেখছো আর কোথা থেকে দেখছো, কমেন্টে একটু বলবা যে কে কোথা থেকে দেখছি। এন্ড গ্লোটাচবাসী আপনাদেরকে যে এত বেশি ভালোবাসি, আপনাদেরও কিন্তু আমাদের জন্য একটু ভালোবাসা দেখাতে হবে, আদারওয়াইজ আমরা কিভাবে কাজ করব। তো একটু ভালোবাসা দেখাতে হলে কি করতে হবে? Do press the like and love button so that মানে আমরা একদম কানেক্টেড থাকতে পারি, রাইট? আমরা প্রত্যেকটা আপডেট যাতে পেয়ে যাই ইনশাআল্লাহ। যা ভালো লাগবে আপু তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। Size small thirty eight, medium forty two, large forty six, length হচ্ছে কি আপু ফর্টি আছে। প্যান্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ফুল প্যান্টটা আমরা কিসের মধ্যে পেয়ে যাচ্ছি? ফুল প্যান্টটা ওয়াইড লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এটাকে বলা যায় যে একদম প্লাজো আকারে পেয়ে যাচ্ছি। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আপু আপনার পেজে ড্রেস অর্ডার করলেই বলে সোল্ড আউট, এটা তো আমাদের জন্য শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে সব শেষ হয়ে যায় আপু। এর জন্য তো আরো নিউ নিউ ভ্যারাইটিস আনতে পারি। শেষ হচ্ছে নতুন ভ্যারাইটিস দেখাচ্ছি, শেষ হচ্ছে নতুন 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 ড্রেস দেখাচ্ছি। সো একটু তো তর সইতে হবে আপু, সবারই এখন তারা আছে ঈদের ড্রেসের। যার ভালো লাগবে to take a screenshot box to our page Glow Touch by Alvia, size small thirty eight, medium forty two, large forty six. এখন the one we are, এটা একটু দেখবো। বত্রিশশো টাকার যে কটন পার্টি ওয়্যারটা ছিল রিস্টক হবে না। বত্রিশশো টাকার কোনটা আপু, কোনটা cotton party wear? Cotton party wear বত্রিশশো টাকার দেখতে হবে আপু, ওটা মনে হয় রিস্টক হবে না আফটার, মানে ওটা যদি পাকিস্তানি হয়ে থাকে তাহলে হচ্ছে কি আপু আফটার এই দুইটার মানে আশা করতে হবে। আর ওটা যদি আমাদের বুটিক আইটেম থাকে তাহলে বুটিক আইটেমটা হচ্ছে গিয়ে তাও ঈদের পরে আপু, বুটিক আইটেম যা আসতেছে সব শেষ হয়ে যাচ্ছে। ওকে, সো এইটা দেখে ফেলি একদম সবগুলা কিন্তু আপু, সবগুলার মধ্যে we are getting the bell bottom. Okay, Rajshahi থেকে দেখছি। ওকে ফাহমিদা আপু, thank you so much. Dipti, my name is also Dipti, high five. Okay, thank you. পেজে যেগুলো কি সোল্ড আউট আউটলেটে গেলে পাবা। হ্যাঁ আপু আউটলেটে গেলে পাবা, আউটলেটে দিয়ে দিয়েছি আপু, আউটলেটে দেওয়া হয়ে গিয়েছে। ওকে, সো যার ভালো লাগবে আপু, এটা হচ্ছে কি ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, full in lavender tone. And এটার সাথে আমরা স্লিভটা দেখে ফেলি। The sleeve we are getting পুরাটা এমব্রয়ডারি করা এন্ড এমব্লিশমেন্ট হচ্ছে গিয়ে মানে নাইস ইটসেলফ, এটা কিছু বলার নাই। এটা জাস্ট কি করা হবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বুক করা হবে। এটার পিডিএফটা আমি আপলোড করি নাই, এই লাইভের পরপরই হচ্ছে কি আমি আপলোড করে দিচ্ছি। ওকে আপু, আগের মতো সুন্দর কালেকশন নিয়ে আসো না তুমি। আচ্ছা, আগে বাজেটের মধ্যে অনেক জোস জোস পাকিস্তানি ড্রেস নিয়ে আসতা, সব নামতেছে আপু, সব নামতেছে আপু। এখন বাজেটের মধ্যে কি আপু শোনো কি হয়েছে, মানে এটা হচ্ছে কি অল অ্যাবাউট হাইপ, যেইটা হাইপে আছে আপু সেইটার দাম বেড়ে গেছে। যেমন পাকিস্তানি ড্রেসের এখন সবগুলা দাম বেড়ে গেছে আপু, কিছু করার নাই। যেগুলো ড্রেস আমরা ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেড করে কিনতাম সেগুলো ড্রেস এখন আমাদের সিক্স থাউজেন্ড ওয়ান হান্ড্রেড করে কিনতে হচ্ছে। সো আমরা সেল করবো কত টাকা দিয়ে বলো? তো যা ভালো লাগবে to take a screenshot box to our page Glow by Alvia, size small thirty eight, medium forty two, large forty six. খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড এটার সাথে যদি একদম খুব সুন্দর করে আমাদের থ্রেডিং করা আছে, খুবই সুন্দর করে, বেশি করে করে লাইভ করবা, বেশি করেই তো লাইভ করতেছি। কালকে তিনটা করলাম, আজকে তিনটা করবো ইনশাল্লাহ। সো করতেছি আপু, সকালবেলা আমার আমার শরীর আমার সাথ দেয় না, সো একটু ওয়েট করতে হবে। আমি আবার রাতের পাখি, রাতে দেখো আমি অ্যাক্টিভ হয়ে গেছি। আজকে রাত থেকে কালকে দুপুর পর্যন্ত আমাদের অর্ডারটা কাটা হবে। হ্যাঁ, আপু, খিচুড়ি লাইভ কখন হবে? আচ্ছা, do you guys miss the khichuri live? Okay, সব ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে বলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে small size thirty eight, medium size forty two, large size forty six. এইবার চলো, এইবার যে কালারটা দেখবো এটাও অনেক সুন্দর। পিঙ্কটার দাম কত আপু? সবগুলোর প্রাইস কালকে রাতে সেম প্রাইসেই আছে, কালকে রাতে সেম প্রাইসে আছে। এটা হোয়াইট, সরি ব্ল্যাক কালারের মধ্যে। Look at this one, look at this one, black এর মধ্যে খাজানা। This is একদম লিটারালি আ খাজানা। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটার লেন্থ হচ্ছে কি ফোরটি ওয়ান আছে, ফোরটি ফোরটি ওয়ান আছে। এটার সাথে নিচের পোর্শনটা একটু দেখে ফেলি। নিচের পোর্শনটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে আপুরা, কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট করতে হবে, একটু কমেন্ট করতে হবে যে অ্যাক্টিভ আছি আমরা। অ্যাক্টিভ থাকলে কমেন্ট করতে হবে যে আমরা আছি। একটু তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও আপুরা। ওকে, সো এইবার চলে যাচ্ছি the dupatta we are getting. এটা পুরাটা হচ্ছে কি it's in chiffon and পুরাটা হচ্ছে কি আমরা কালকের মতো ডবিলনের মধ্যেই পেয়ে যাচ্ছি। ওকে, তোমার বেবিরা কেমন আছে? আলহামদুলিল্লাহ বেবিরা ভালো আছে। মেসেজের রিপ্লাই দেওয়া হয় না কেন আপনাদের পেজ থেকে? আপু আমাদের লিটারালি রিপ্লাই দিতে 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 আমাদের হাত সব ব্যথা হয়ে গেছে আপু, দিচ্ছে দিচ্ছে। এর জন্য আমি লাইভে আসতেছিলাম না, এর জন্য আমি একটু ওয়েট করছিলাম। এখন পর্যন্ত আমাদের রাশ, এখন পর্যন্ত আমাদের মেসেজের অনেক রাশ, সো একটু ওয়েট করতে হবে। না অবশ্যই আমি একটা তিনটা লাইভ সেশনের পর আমি লিখে দিব, যারা যারা রিপ্লাই পাচ্ছেন না তারা এখানে কমেন্ট করুন। সো ওই পোস্টে কমেন্টটা করলেই হবে আপু, ওই পোস্টে কমেন্টটা করলে আমরা দেখে দিব। সো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page Gloss by Alvia. It's a very nice one. এটা জাস্ট আমি জাস্ট শোকেস করছি হাতে নিয়ে, এন্ড যদি এটা পরে দেখাই আপুরা বুঝতেছো এটার বিউটি কতটুকুন এনহ্যান্স করবে। এগুলা দেখতে যতটুকু সুন্দর, এটা যখন শোকেস করবা বা এই জিনিসটা যখন ওয়্যার করে তুমি নিজে দেখবা নিজের, উফ আল্লাহ এটা তো পরলামই না, এত সুন্দর, এত সুন্দর, এত নাইস। আর এটা হচ্ছে কি স্লিভটা এরকম রেড এর মধ্যে এরকম করে কাজ করা আছে, ঠিক আছে? তো যার ভালো লাগবে আপু তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। শানজের এটা কিন্তু সেকেন্ড ভলিউম দেখাচ্ছি আপু, শানজের পর এটা ঈদের পর কিন্তু আসবে, ঈদের আগে আর আসবে না, এটা কিন্তু রিস্টক আর ঈদের আগে হবে না। সো শানজের যার প্রোডাক্ট ভালো লাগছে অবশ্যই কি করতে হবে, আমরা take a screenshot inbox to our page Gloss by Alvia. Size small thirty eight, medium forty two, large forty six. এগুলাও লাকিয়েস্ট আপুরা পাবা, এগুলাও লাকিয়েস্ট আপুরা পাবা। এটা stock very limited because these are like high end products. So এটা একটু হচ্ছে গিয়ে আমরা কি করব, তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, সো খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা dress. This is in totally red and dupatta we are getting full in chiffon. শিফনের সাথে we are getting full এই যে এরকম করে কাজ পেয়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র কোথায়? গ্লোটাস বাই আলভিয়াতে। Size are small thirty eight, medium forty two and large forty six. It's a very nice one and এত সুন্দর করে কাজগুলো করা আছে। ওকে, কোনটা পরবো আপনারা একটু বলো, আজকে কোনটা পরবো? এবার আমি একটু হ্যাং করে ফেলি।
একটু হ্যাং করে ফেলি আমরা। তোমার পরটার প্রাইস কত? এই যে আমার পরটা আমি দেখাচ্ছি আপু, সবগুলো হচ্ছে কি আপু six thousand nine hundred fifty টাকা করে, six thousand nine hundred fifty টাকা করে। যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলি আমরা। পুরাটার মধ্যে কাজটা একটু দেখো আপু, ঠিক আছে? যারা অথেন্টিক একদম ব্র্যান্ডেড জিনিস পড়তে চাও, সো আমি বলবো you go for this, because এইগুলো হচ্ছে কি these are like uncommon, rare to see, and কালার্সগুলো এত বেশি সুন্দর, এত বেশি নাইস লাগে পরলে। লেন্থগুলো কিন্তু আপু সবগুলো হচ্ছে কি থার্টি নাইন টু ফোরটি হবে। নিচের মধ্যে খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে কি রেটটার প্রাইস, সবগুলো প্রাইস সেম। দামটা জানি না কারণ কাল রাতের লাইভ দেখা হয় নাই তাই জানতে পারিনি। আচ্ছা, six thousand nine hundred fifty টাকা, ফিফটি লেস করে দিলাম তোমাদের জন্য। এইটা ভলিউম টুটার জন্য সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড করে আমরা পেয়ে যাচ্ছি। তো যার ভালো লাগবে আপু তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এন্ড এইটার I am in love with that একদম প্যান্টটা, প্যান্টটা যে এত সুন্দর একটু দেখো। প্যান্টটা একদম পুরাটা হচ্ছে কি প্লাজোর মধ্যে আছে, এন্ড প্লাজোর মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। আজকে আর কিসের লাইভ হবে? আজকে মোনার লাইভ হবে, আল উমার ড্রেস লাইনের লাইভ হবে, এন্ড ড্রেস লাইনের লাইভ হবে। আর এটা কি আপু দেখতে হবে, আল উমার আছে, মোনা আছে, আর হচ্ছে গিয়ে আজকে এই যে শান্সটা করে দিচ্ছি, মোনা আছে, আল উমার আছে, এন্ড বেন সাইদ আছে। তারপর তিনটাই তিনটাই থাক। আজকে আবার শাড়ির লাইভ আছে, শাড়ির লাইভও করতে হবে রে আপু আজকে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই nice. The one I'm wearing right now six thousand nine hundred টাকা। Sizes are small thirty eight, medium forty two, large forty six. Sizes are small thirty eight, medium forty two, large forty six. এবার চলো আমি একটা পিঙ্ক কালার পরে দেখাই। এইটাতে যদি লোভ সামলাতে পারো, এইটাতে যদি লোভ সামলাতে পারো তাহলে মনে করবো যে হলো কাজ। এইটা একটু পরে আসছি। This is so much pretty. একটু ওয়েট করো। Sound sound sound, mute mute mute. Okay, oh my good gosh, এইটা একটু দেখে ফেলি। এটা যে এত সুন্দর আপু। I am wearing the M size, medium forty two আছে, but look at the sleeve, isn't it pretty, isn't it pretty? এত সুন্দর একটা ড্রেস। আমি একটু লাইটটা অফ করে দেখাই। It's beautiful itself, it's beautiful itself, মাশাআল্লাহ। এটা কিছু করার নাই, just take a screenshot inbox to our page. It's a very beautiful one মাশাআল্লাহ। যে আর দেখবে, যে দেখবে একদম এক নজরে পছন্দ করে নিয়ে নিবে। তো আজকেও কিন্তু এরকম মারামারি কাটাকাটির একটা লাইভ হয়ে যাচ্ছে। যার ভাল লাগবে আপু একটু যারা হচ্ছে কি একটু বালকি আছো তাদেরকে বলবো যে I suggest যে একটু কি বলে লুজ প্যাটার্ন পরতে। অ্যান্ড এটার সাথে যে স্লিভটা করা আছে আপু, এই স্লিভের পর আর কোনো স্লিভ মনে হয় না ভালো লাগবে। এই স্লিভের পর পুরাটা হচ্ছে কি চিকেন কারি ওয়ার্ক করা আছে। একে তো হচ্ছে কি এখানে কি সুন্দর করে লেসেস করা আছে, এত সুন্দর সুন্দর ড্রেস নিতে ইচ্ছা করে। ইনশাল্লাহ দিয়ে আসবো, গিফট করবো একটা, কোনো সমস্যা নেই। মন কি অবস্থা, কেমন আছো? ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। অ্যান্ড ড্রেসের আমাদের আমরা এইটা একটু দেখে ফেলি। প্যান্টটা যে এত সুন্দর, প্যান্টটা যে এত সুন্দর, এটার সাথে we are getting the dupatta ইয়ের মধ্যে।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা এটা শিওর। আচ্ছা এইটা ওকে ফাইন। সো যার ভাল লাগবে, সাদাবাহার আবার কবে দেখাবা? কালকে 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 আর লাইভ করবো না আপু, ইনশাল্লাহ একবারই ইলেকশনের পর, ইলেকশনের পর ইনশাল্লাহ। হোপ ফর the best, আসুক আমাদের ভালো একটা নেতা ওর নেত্রী what ever আসুক ইনশাল্লাহ, যাতে ভালো হোক, তাই না? আমরা একটু সুন্দর বাংলাদেশ দেখতে চাই, সবসময় সুন্দর বাংলাদেশকে আমরা দেখিয়ে এসেছি। অ্যান্ড আগামীতেও যাতে সুন্দর বাংলাদেশ হোক, এটা আমাদের সবার কাম্য। অ্যান্ড ইনশাল্লাহ ইলেকশনটা যাতে ভালোভাবে হয়ে যাক। ওকে, সো যার ভালো লাগবে দুটাই কাজ স্ক্রিনশট। এটার সাথে দোপাট্টাটা হচ্ছে কি আপু একদম ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে। ওকে, দোপাট্টাটা হচ্ছে কি ফুল ল্যাভেন্ডারের মধ্যে আছে। এবার আমরা একটু রিপিট করে দিই, কালারগুলো রিপিট করে দিই। এটা যেমন আমি পরেছি একটু আগে, কিন্তু এটা আমি পরে দেখিয়েছি যে কি সুন্দর এটা। এক একটা আপু ক্যারি করবা, এক একটা বম শেলের মতো ক্যারি করতে হবে, মানে হাত বা হাঁটলে বলবে যে আল্লাহকে ফটাক যাচ্ছে, চলতি ফিরতি কোকেন যাতে লাগে। সো ওইরকম একটা সুন্দর ড্রেস নিলে আর এটাকে যদি ক্যারি করতে পারো দ্যাট ওয়েতে, মানে you will look মাশাল্লাহ বারবি ডল ইনশাল্লাহ। তো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page. Glow_Touch by Alvia. Sizes are small thirty-eight, medium forty-two, large forty-six. Sizes are small thirty-eight, medium forty-two, large forty-six, and price থাকছে আমাদের six thousand nine hundred টাকা। ওকে, six thousand nine hundred টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। এবার কোনটা পরবো আপুরা একটু বলো, এবার কোনটা পরবো একটু বলো। হ্যাঁ এবার কোনটা পরবো আপুরা একটু বলতে হবে আমাকে আস্তে। ওকে আপু, ফার্সি শর্ট প্যাটার্ন দেখাবা এইটা। আচ্ছা, কিসে কি কিসে ভোট দিবা তোমরা? কিসে ভোট দিবা তোমরা? সচেতন নাগরিক, আমিও সচেতন নাগরিক। সো এটা আমাদের মনে মনে এক দুইটা জিনিস কখনো বলা যায় না, একটা ভোটের কথা কখনো বলা যায় না, আর আরেকটা কি, এই একটা কথাই বলা যায় না কাউকে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। It's a very nice একদম মাশাআল্লাহ collections are here and we are getting the dress in কত সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা দিয়ে। সো এটা আমি একটু পরে আসছি, এটাও একটু দেখাই, because এটা হচ্ছে কি this is in একদম টোটালি বেবি পিঙ্কের মধ্যে we are getting the lavender dupatta with that. Okay, and এইটার সাথে full lavender tone and we are getting the একদম grey dupatta with that. And সবগুলোর সাথে not only this, সবগুলা এই সিরিজের আমরা পেয়ে যাচ্ছি ফুল বেল বাটম, সবগুলোর মধ্যে বেল বাটম পেয়ে যাচ্ছি। তোমার নাম দিয়ে একটা, আচ্ছা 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 আইরিন আপু, এটা একটা কথা যেটা হচ্ছে গিয়ে আপু, যেটাই হোক না কেন, এক্স ওয়াই জি যেই আমার নামে যাই ছড়াক না কেন, I am just working. হ্যাঁ, আমার প্লেসে I am just working, that's it, nothing else আপু। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ বলো তোমরা, শুকর আলহামদুলিল্লাহ বলো, অ্যাটলিস্ট আমার ক্যারেক্টার নিয়ে কোনো কথা উঠে নাই, এটার জন্য শুকর আলহামদুলিল্লাহ বলো, এটাই অনেক বড় ব্যাপার। একটা মেয়েকে সার্ভাইভ করতে হলে অনেক কিছু ফেস করতে হয়, একটা সিঙ্গেল লেডিকে সার্ভাইভ করতে হলে অনেক কিছু ফেস করতে হয়। সো প্লিজ আপু, এগুলোর কথায় আমরা না যাই। সো এটা আমি একটু পরে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। আর ব্ল্যাকটা হচ্ছে কি বিয়ন্ড বিউটিফুল। হ্যাঁ, ব্ল্যাকটা একদম হচ্ছে বিয়ন্ড বিউটিফুল চলে আসবে। রেডটা পরো, রেডটা পরবো, মিন্ট পরো, মিন্ট তো পরে দেখালাম ফাইজা আপু, একটু আগে মিন্টটা পরে দেখালাম। সো রেড কালার পরবো না এটা পরবো বলো? আমি একটু এটা পরি, হ্যাঁ ল্যাভেন্ডার কালারটা পরি, এন্ড then হচ্ছে ব্ল্যাকটা পরে শেষ করবো। রেডটা আমি পরতেছি না because রেডটা স্টক আউট হয়ে যাবে। কালকে আমি গ্রিনটা পরি নাই আপু, স্টক আউট। সো আজকে আমি রেডটা পরতে চাই না, ওটা স্টক আউট এমনি হয়ে যাবে, রাইট আফটার this live হয়ে যাবে আপু। তো আমি আর রেডটা পরবো না। Oh my good gosh. আচ্ছা look at this one, isn't it pretty? এটাও দেখো একটু, মানে প্রত্যেকটা না আমার তোমাদেরকে দেখাইতে মন চায়। কালকেও যেরকম ইচ অ্যান্ড এভরি কালার পরে দেখিয়েছি, সো এইটাও হচ্ছে গিয়ে eight thousand five hundred eighty টাকার আগানোরগুলার কখন আসবে? ওইটা আপু আবার হচ্ছে গিয়ে রোজার সময় আসবে, রোজার সময় আসবে, একটু ওয়েট করো। ওইগুলো অন the ওয়েতে আছে, বাট ওই ভলিউমটা আসবে না, ভলিউম টুটা আসবে। ওকে, সো এইটা একটু দেখি। ও my goodness, এটা পুরাটা এমবস করা, আমরা তো এটা দেখি নাই। সো এইটা, এই দোপাট্টাটা you can carry this way, হ্যাঁ you can carry this way so that আমাদের যে কাজটা আছে এভাবে আমরা দেখাতে পারবো। হ্যাঁ, আমাদের কাজটা খুব সুন্দর করে এভাবে দেখাতে পারবো। এন্ড এটার সাথে যদি we can carry আ কি বলে একটা ক্লাচ খুব সুন্দর লাগবে। সো এটা হচ্ছে গিয়ে একদম পার্টি ওয়্যারের মধ্যে তুমি যদি চাও একদম সিম্পল ডিম্পল একটা লুক দিবা, but at the same time we need to look elegant. So এইটার জন্য কিন্তু এইটা would be more than perfect, I would say. Okay, so the black one এবার আমি একটু দেখাচ্ছি। It's a very beautiful one. So it's a khazana, it's a totally একটা খাজানা। যখন এটা পরবো, যখন এটা মানে এমব্লেশমেন্ট দেখবা, যখন পরে ক্যারি করা হবে তখন এইটা আরো বেশি সুন্দর লাগবে। সো যার লাগবে do take a screenshot আপু। প্রাইস হচ্ছে কি আমার পেয়ে যাচ্ছে six thousand nine hundred fifty fifty না সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। ওকে আপু, আর কোন ব্র্যান্ড স্টিচ আসবে? এগুলো নতুনগুলোর জন্য ওয়েট করতেছি, কনফিউজ থাকি কনফিউজ থাকো না, অ্যাটলিস্ট আমি বলবো these are খাজানাস, এগুলা মিস করবো না। এগুলা মিস করলে কনফিউজ থাকলে আপু লাস্ট বার যারা যারা করেছিল আপু কনফিউজ কনফিউজ কনফিউজ, বিনি ইলিয়াস দেখাই দিলাম, সাফিউজ দেখাই দিলাম, তারপর হচ্ছে গিয়ে Maria B দেখাই দিলাম, তারপরও হচ্ছে গিয়ে গুজাল দেখাইলাম, তারপর গিয়ে লাস্টলি আমি হচ্ছে গিয়ে আগানোরগুলো দেখাচ্ছিলাম, তখন সবাই বলতেছিল আপু কি মিস করে ফেললাম। ওকে, অর্ডার করার জন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই? অবশ্যই আছে আপু, আমাদের পেজে যান, পেজে হচ্ছে গিয়ে সুন্দর করে নাম্বারটা আছে। দরকার হলে আমি এই লাইভের পরে আমি মানে কি বলে পিন কমেন্ট করে দিব, আমাদের অফিসিয়াল যে কি বলে নাম্বারটা আছে, আমি নাম্বারটা খুব সুন্দর করে পিন কমেন্ট করে দিব, আপনারা অর্ডারটা ডান করে ফেলেন। অ্যান্ড আউটসাইড ঢাকাবাসী অবশ্যই কিন্তু এক হাজার টাকা বিকাশ করে বুক করে ফেলতে হবে, আজকের মধ্যেই বিকাশ করে বুক করে ফেলতে হবে, আদারওয়াইজ এই ড্রেসগুলো কিন্তু হোল্ড করা যাবে না। অ্যান্ড ঢাকাবাসী ইনসাইড ঢাকা আপনারা পেয়ে যাবেন কালকের মধ্যে ইনশাল্লাহ, কালকে বা পরশু, পরশু দিন তো হবে না, কালকে কালকের মধ্যেই ইনশাল্লাহ কি বলে সবকিছু আপনারা পেয়ে যাবেন। রাতের মধ্যে আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, সো পরশু দিন কালকের মধ্যেই আপনারা হাতে পেয়ে যাবেন। অবশ্যই কালকে ফোনটা হাতে রাখবেন, যাতে ডেলিভারি ম্যান কল দিলেই যাতে আপনার ড্রেসটা রিসিভ করতে পারেন। সো ওইভাবেই কিন্তু প্রিপারেশন নিয়ে রাখবেন। ওকে, সো যা ভালো লাগবে do take a screenshot. Six thousand nine hundred টাকা দিয়ে we are getting that dress. Okay, এবার হচ্ছে কি আজকে আলুমারের ড্রেস দেখাতে হবে, কিছু করার নাই, because আজকে এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর ড্রেস দেখালাম, এখন একটু গারারা দেখতে হবে না? গারারা আগে দেখবা নাকি হচ্ছে আহ কি বলে ওইটাকে গাউন আগে দেখবা? গারারা না গাউন আগে দেখবা বলো? এত সুন্দর সুন্দর কালার আছে সামনে, ভ্যালেন্টাইন এর এত সুন্দর সুন্দর কালার চলে আসছে, ড্রেস লাইনের ড্রেস চলে আসছে, আমাদের সবগুলো চলে আসছে। নাম্বার তো অফ থাকে না? না না আপু, নাম্বার অফ থাকে না, তাহলে মানে পুরান নাম্বারটা দেওয়া আছে, আমাদের নতুন নাম্বার অ্যাক্টিভ করা হয়েছে। আমি নাম্বারটা পিন পোস্ট পিন কমেন্ট করে দিচ্ছি, ওয়েট করো, পিন কমেন্ট করে দিচ্ছি। সো ওই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে। কে কোনটা দেখবা আমাকে জাস্ট বলো এখন। আমি কি ফার্স্টে মোনা গাউন দেখাবো নাকি শারারা দেখাবো, কোনটা দেখাবো আমাকে একটু বলতে হবে।
গাউন দেখাবো নাকি ঘরারা দেখাবো, মানে লাইভ কোনটা করবো বলো আপু? মিক্স লাইভ চাই। মিক্স লাইভ আপু এখন আর পসিবল হচ্ছে না, মিক্স লাইভ অ্যাকচুয়ালি এখন পসিবল হচ্ছে না। ব্যাক টু ব্যাক ধামাকা নামতেছে, এত ড্রেস নামতেছে আপু, নতুন ড্রেসই দেখাতে পারতেছি না, পুরান ড্রেসের দেখানোর সময় কোথায়? নতুন ড্রেস দেখিয়ে শেষ করতে পারছি না, পুরান ড্রেস দেখানোর। ফার্সি দেখাও, ফার্সি তো এই যে দেখালাম, এই যে আমরা এই যে প্লাজো আকারের প্যান্টগুলো দেখালাম, এগুলো আপু নিউ তোমার হচ্ছে গিয়ে কি বলে ট্রেন্ড আসছে। It's like bell বাটামিশ থাকবে। গাউন দেখবে আগে, গাউন আগে, ওকে গাউন আগে, গাউন গরারা, ও রাইট মিক্স আসতেছে গরারা। ওকে আপুরা ব্ল্যাকটা পরে লাস্ট শেষ করে দিই, হ্যাঁ লাইভটা শেষ করে দিই, ব্ল্যাকটা পরে জাস্ট লাইভটা শেষ করে দিই, তারপর আমি আবার আসতেছি। আবার হচ্ছে গিয়ে হাফ অ্যান আওয়ার একটু রেস্ট নিয়ে তারপর আবার আসতেছি। Don't worry. ফার্সি দেখাবা? ফার্সি দেখাবো, একটু ওয়েট করো। ব্ল্যাক প্যান্টটা কোথায়? শারারা গরারা শারারা গরারা, কোনটা যে দেখাবো বুঝতেছি না। Okay, my most favourite colour which is এই ইয়েটা দে dupatta, my most favourite colour, এটা একটু দেখো, এত সুন্দর। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। গরারা দেখো, ওকে একটু পরেই দেখাচ্ছি, অনেকদিন গরারা দেখানো হয় না, না গাউনের লাইভ তো কিছুদিন আগেও করলাম, একটা গারারার লাইভ করে দিই আগে। সো যার ভাল লাগবে তাড়াতাড়ি করে, এটা হচ্ছে গিয়ে জাস্ট থাকে না দাওয়াত থাকে ঈদের সেকেন্ড দিন অথবা থার্ড দিন যেই দুপুরবেলার দাওয়াতগুলা থাকে, দাওয়াতগুলাকে কিন্তু এইগুলা দিয়ে একদম খুব সুন্দর করে তোমরা ক্যারি করে দাওয়াতগুলো কভার করতে পারবা। এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, যদি মানে থাকে না এরকম যে বেশি হেভি চাচ্ছি না, আবার বেশি লাইট ওয়েটেরও চাচ্ছি না, একটু মানে এলিগেন্সি একটা কোনো একটা এলিগেন্ট একটা ড্রেস পরে যাবো, বাট সেম টাইম হচ্ছে কি আমাকে একটু মানে একটা পশ লুক দিবে। সো এইটা হচ্ছে গিয়ে ওয়ান অফ দেম, এটা একটা নিয়ে ফেলো, আর কিচ্ছু লাগবে না। সো do take a screenshot. এটা লেন্থ হচ্ছে কি আপু ফোর্টি ফোর্টি ওয়ান আছে, এন্ড সাইজটা small thirty eight, medium forty two, large forty six. আর রাজি আপু ইনশাল্লাহ শেষ হোক, ইলেকশন শেষ হোক, দেখা যাক কি অবস্থা, তারপর আসছি ইনশাল্লাহ। ওকে, সো যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Gloss by Alvia, sizes are small thirty eight, medium forty two, large forty six. Love you all, bye bye, take care ইনশাল্লাহ, দেখা হচ্ছে আবার নেক্সট।